এই পর্যন্ত আসতে পারবো না, কিন্তু আমাদের নওশাদ ভাইজান যে ক্রান্তির আহ্বান জানিয়েছেন, যে পরিবর্তনের আহ্বান জানিয়েছেন, সেই আহ্বানে সাড়া দিতে গিয়ে আমি দেখলাম আমাদের শরীরের বয়স তো বেড়েছেই, কিন্তু মনের বয়স কমে গেছে। আর তাই আমরা সবাই মিলে এ পর্যন্ত পায়ে হেঁটে পদযাত্রা করে আসলাম। মুখ্যমন্ত্রীর কাছে আমাদের একটাই দাবি যে উত্তরপ্রদেশের যে কালচার, যোগী রাজ্যের যে কালচার, যে মানুষকে পিটিয়ে খুন করে ফেলা, সেটা বাইরেও হতে পারে, সেটা লকআপের মধ্যেও হতে পারে। আমরা দেখলাম যে আবু সিদ্দিক খানকে, আবু সিদ্দিক হালদারকে কয়েকদিন কিছুদিন আগে অভিযুক্ত পুলিশ রাজদীপ সরকার, যার একটা ছবি আপনারা দেখেছেন ফেসবুকে, হোয়াটসঅ্যাপে সব ঘুরে বেড়াচ্ছে, সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে, একেবারে আরএসএস এর পোশাক পরে, আরএসএস এর পোশাক পরে মাথায় তিলক দেওয়া। আমি ব্যক্তিগত ধর্মাচরণ নিয়ে কাউকে বলতে পারি না, আমার বলার অধিকার নেই, কিন্তু আরএসএস এর সেই শিষ্য এখানে তখনই সে মনে মনে শুনেছে যে একটা মুসলিম ছেলে, তাহলে তাকে যত খুশি মারো, মেরে নিজের যত হাতের সুখ, নিজের যত মনের সুখ, সেটা মিটিয়ে না। মুখ্যমন্ত্রী নিশ্চয়ই জেনেছেন যে রাজদীপ সরকারের রেকর্ড আছে। এই রাজদীপ সরকার বাংলার যে কটা থানাতে গেছে, সে কটা থানাতে দলিত কিংবা মুসলমান তাদের উপরে অত্যাচার করেছে। অভিযোগ পেলেই সেই অভিযোগের সত্যাসত্য বিচার না করে তার উপরে অত্যাচার, এটা যেন পুলিশের নিয়তি হয়ে দাঁড়িয়েছে, পুলিশের সিস্টেম হয়ে দাঁড়িয়েছে। সমগ্র পুলিশ বাহিনী বলবো না, পুলিশের একাংশ। আমরা আনিস খানের কথা যদি বলি, তাহলে পুলিশে জেলে ফেলে দিল, আনিস খানকে মেরে দিল। মুখ্যমন্ত্রী বলেছিলেন যে পনেরো দিনের মধ্যে আমি বিচার করব, কিন্তু সেই বিচার, বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। আজকে সেই কান্না, আজকে সেই কান্না প্রসেন মন্ডলকে, নিউ টাউনে আমাদের এক ছোট ভাই প্রসেন মন্ডল, তাকে চোর বলে, চোর সন্দেহে তাকে পিটিয়ে পিটিয়ে মানুষ মেরে ফেলে। আমরা দেখলাম ইরশাদ আলম, ইরশাদ আলম বলে একটি ছেলে সতেরো বছর একটা মোবাইলের দোকানে কাজ করছে। একটা দোকানে সতেরো বছর কেউ কাজ করতে পারবে না যদি সে সৎ না হয়। সে নাকি মোবাইল চুরি করেছে, এই অভিযোগে হইচই করলো, ভালো কথা। তারপরে লোকজন জড়ো করে একটা মানে পরিস্থিতি তৈরি করলো। এসসি এসটি হোস্টেল ছিল পাশে, সেই এসসি এসটি হোস্টেলের ছেলে মেয়েরা ছেলেরা তারা কয়েকজন বেরিয়ে এলো এবং তারা ইরশাদ আলমকে এমন পেটা পিটল, ইরশাদ আলম শেষ পর্যন্ত মারা গেল। এর কোনোটার বিচার নেই। আমরা অদ্ভুতভাবে দেখলাম, বিচার ব্যবস্থার প্রতি আমাদের আস্থা আছে, বিচার ব্যবস্থার প্রতি আস্থা আছে। বিচারপতি অর্ডার দিলেন, বিচারপতিদের সম্মান জানিয়ে বলছে, উনি অর্ডার দিলেন, আমার ভাই, আমার সন্তান আবু সিদ্দিকের লাশকে কবর থেকে তুলে, দ্বিতীয়বার কবর থেকে তুলে তাকে পোস্টমর্টেম আবার করা হলো। এই পোস্টমর্টেমের পরে যে হিয়ারিং হওয়ার কথা, সেই হিয়ারিং হলো না। আমরা জানতে চাইছি যে মানুষ যদি আদালতের উপর আমরা আস্থা রাখি, কিন্তু আদালত যদি সঠিক সময়ে বিচার না দেয়, তাহলে মানুষ কার কাছে যাবে? এই প্রশ্ন আমার রয়েছে মাননীয় বিচারপতি মহোদয়দের কাছে। যত দ্রুত সম্ভব রাজদীপ সরকারের বিরুদ্ধে এফআইআর করা হয়েছে, তারপরেও রাজদীপ সরকার গ্রেফতার হয় না। সেই খুনি পুলিশ এখনো পর্যন্ত তার তাণ্ডব চালিয়ে যাচ্ছে। তাই আমরা সমস্তরে কলকাতার বুকে রাজপথ কাঁপিয়ে মানুষ আওয়াজ তুলেছে, আবু সিদ্দিক হালদারের খুনি রাজদীপ সরকারের ফাঁসি চাই। আবার একবার আওয়াজ তোলেন, ফাঁসি চাই, রাজদীপ সরকারের ফাঁসি চাই। নওশাদ সিদ্দিকী ভাইজানের নেতৃত্বে এই গণপিটুনির বিরুদ্ধে হোসেন মন্ডল সহ ইরশাদ আলম সহ পুলিশের অত্যাচারে নিহত আনিস খান এবং রাজদীপ সরকার, আনিস খান এবং আবু সিদ্দিক আবু সিদ্দিকের যে ন্যায় বিচার, সেই ন্যায় বিচার চাওয়ার দাবিতে আজকে দেখলেন মানুষ কিভাবে রাস্তায় নেমেছে। আমি ইতিহাস মনে করাতে চাই না, শুধু বলে দিতে চাই, একটু প্রতিবেশীদের দিকে তাকিয়ে দেখবেন, মানুষ যদি রাস্তায় নামে তাহলে কি হাল হতে পারে। সুতরাং আপনার কাছে আশা করি আপনি ন্যায় বিচার দেওয়ার জন্য চেষ্টা করবেন, কারণ এই ব্যর্থতা তো মাননীয় মুখ্যমন্ত্রী, এটা তো কেবলমাত্র পুলিশের ব্যর্থতা না, দপ্তর আপনার, আপনার ব্যর্থতা। আর একটা কথা না বলে আমি শেষ করতে পারছি না, সেটা হচ্ছে যে শওকত মোল্লা তিনি ওখান থেকে পশ্চিম বাংলার পুলিশকে, কলকাতার পুলিশকে পরামর্শ দিয়েছেন আইএসএফ এর মিছিল হবে, চতুর্দিকে নজর রাখবেন, পুলিশ নজরদারি করবে। আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বলতে চাই, আপনার কাজ অর্থাৎ আপনার দপ্তরে পরামর্শদাতা হয়ে গেল শওকত মোল্লা। আপনি একটু ভেবে দেখুন যে শওকত মোল্লারা এখন আপনারও ওপরে চড়ার চেষ্টা করছে। যে কাজ আপনার, সে কাজ শওকত মোল্লারা আপনাকে পরামর্শ দিচ্ছে, আপনার দপ্তরকে পরামর্শ দিচ্ছে। একটু ভেবে দেখুন, এরা আগামী দিনে কোন পর্যায়ে আপনার দলকে এবং আপনার প্রশাসনকে নিয়ে যেতে পারে। আবার আমি আবু সিদ্দিক হালদার সহ যাদের মৃত্যুর কিনারা করতে আমরা এই রাজপথে নেমেছি, তাদের হত্যার বিচার চাইতে এসেছি, আর এর বিচার চাই। আপনারা আমাদের মেরে শেষ করতে পারবেন না। নওশাদ ভাইকে চল্লিশ দিন জেল খাটিয়েছে, আমাদের অনেক কর্মীকে পুলিশের গুলিতে আমাদের ভাঙড়ের কর্মীরা মারা গেছে, কিন্তু আমাদের মেরে শেষ করতে পারেন না, পারবেন না আপনারা। তাই আমি শেষ করছি। তোরা যত মারবি মার, তবু পাবি না পার। আমরা রক্ত বীজের ধার, আমরা রক্ত বীজের ধার, আমরা রক্ত বীজের ধার, আমরা রক্ত বীজের ধার। সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, বিপ্লব দীর্ঘ দীর্ঘ।
ধন্যবাদ কার্যকরী সভাপতি শামসুর আলী মল্লিক মহাশয়কে। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান ভাঙড় বিধানসভার বিধায়ক পীরজাদা মোহাম্মদ নওশাদ সিদ্দিকী ভাইজান।
উপস্থিত জনগণ যারা উপস্থিত হয়েছেন তাদেরকে আমি সংগ্রামী অভিনন্দন জানিয়ে এবং প্রশাসনের বন্ধুরা যারা আছেন তাদেরকেও দু একটা কথা বলতে চাই। আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন এর থেকেও চার থেকে পাঁচ গুণ বেশি লোক নিয়ে আজকে আমাদের এই মিছিলটা করার উচিত ছিল, কিন্তু প্রশাসনের পক্ষ থেকে সবসময় আমাদেরকে দায়িত্বশীল পার্টি মনে করে আমাদেরকে কিছু আবেদন করেছে। বর্তমান পরিস্থিতিতে আমরা সেটা মাথায় রেখে আমাদের মিছিলকে আমরা অনেক ছোট করে দিয়েছি। অনেক জায়গা থেকে যে লোক আসতে চেয়েছে সেগুলোকে আমরা বারণ করেছি। প্রশাসন বন্ধুদের উদ্দেশ্যে বলবো, আমরা সদা সর্বদাই আমাদের প্রশাসনকে আমরা সম্মান দিয়ে তাদের কৃতকার্যের যে বৈচিত্র্যপূর্ণ আছে সেইগুলোকে আমরা সম্মান দেওয়ার চেষ্টা করি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, পুলিশ ইউনিফর্ম পরে যারা পুলিশ কোর্টের বাইরে গিয়ে সংবিধান বহির্ভূত কাজ করছে তাদেরকে আপনারা কোনভাবে কোন দিক থেকে তাদেরকে আড়াল করার আপনারা চেষ্টা করছেন।
যে রাজীব হালদার থেকে শুরু করে রাজীব সরকার থেকে শুরু করে আনিসকে তারা ছাদ থেকে ফেলে হত্যা করলো, শিকারী মোড়া আদিবাসী সমাজের ছেলেকে আবগারি দপ্তর তুলে নিয়ে গিয়েছিল, তিন দিন পরে তার লাশ পেয়েছে। যে পুলিশ সরকার তার সাথে অপকর্ম করলো, অন্যায় করলো, তাদেরকে এই প্রশাসনের একটা অংশ মুখ্যমন্ত্রী বাঁচানোর জন্য কেন তৎপর হয়ে উঠছে? এর জবাব আগামী দিনে দিতে হবে। আমরা শান্তিপূর্ণ আন্দোলনের পক্ষে, গণতান্ত্রিক গণতান্ত্রিক আন্দোলনের পক্ষে, বিচার ব্যবস্থার প্রতি সম্মান রাখি। যদি কোন কলকাতা হাইকোর্টের কোন বিচারপতি যদি আমাদের আস্থায় আঘাত দেয়, তা সাধারণ মানুষের মনে যদি প্রশ্ন তোলে, বিচার ব্যবস্থার প্রতি যদি আমাদের আস্থা কমে, সেই বিচারপতিকে কিন্তু দায়ভার নিতে হবে। আমরা রাখবো একশো বার আস্থা লিখেছিলাম, রাখবো। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমরা একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে, সেইগুলোকে ধামাচাপা দেওয়ার জন্য প্রশাসন এবং সরকার তৎপরতা দেখাচ্ছে। আমরা ভুলে যাচ্ছি না শিকারিপুরের ঘটনা, আমরা ভুলে যাচ্ছি না বিদ্যুৎ মন্ডলের ঘটনা, আমরা ভুলে যাচ্ছি না গত বছরে বারুইপুর পুলিশ ডিস্ট্রিক্টের আন্ডারে এক সপ্তাহে চারটি যুবককে পিটিয়ে হত্যা করার অভিযোগ আছে। দুটো যুবক পুলিশ কাস্টডিতে, আর দুজনকে জেল কাস্টডিতে হত্যা করা হয়েছে, এই অভিযোগ আছে। সেই সময় পশ্চিমবাংলা ধর্মপ্রাণ মানুষেরা, সুশীল নাগরিকেরা যখন কথা বলতে শুরু করেছিল, তখন মাননীয় মুখ্যমন্ত্রী তড়িঘড়ি সিআইডির হাতে দায়িত্বভার তুলে দিয়েছিল, তদন্তভার তুলে দিয়েছিল। কিন্তু দুঃখের বিষয়, অপদার্থ পুলিশ মন্ত্রী সিআইডি এখনো পর্যন্ত চারজন চারজনকে হত্যা করা হয়েছে। যারা হত্যা করলো তাদের শাস্তির ব্যবস্থা করতে পারলো না। অপদার্থ মুখ্যমন্ত্রীকে এখান থেকে ধিক্কার জানাচ্ছে। আমরা ভুলে যাচ্ছি না আনিস খানের কথা। তার রাজনৈতিক পরিচয় বা রায় সাথে যুক্ত থাকলেও সে স্বাধীন ভারতের একটা নাগরিক। রাতের অন্ধকারে চোরের মতো এসে পুলিশ তাকে ছাদ থেকে ফেলে হত্যা করলো। সারা বাংলায় যখন উত্তম সে নিয়ে বাংলার মুখ্যমন্ত্রী বলেছিল এসআইটি গঠন করে দিচ্ছি, পনেরো দিনের মধ্যে সবকিছু হয়ে যাবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, পনেরো দিন অতিবাহিত হলো, এক বছর অতিবাহিত হলো, এখনো আনিস বিচার পেল না। আমরা বিচার ব্যবস্থার প্রতি ভরসা রেখে কলকাতা হাইকোর্টে গিয়েছি। আমরা প্রস্তুতি নিচ্ছি আনিসের মামলাটাকে নিয়ে আগামী দিনে সুপ্রিম কোর্টে যাব। আর এখানে আবু সিদ্দিক হালদারের পক্ষকারী লোকজন আছেন, তাদের সাথেও কথা হয়েছে। যদি কলকাতা হাইকোর্ট থেকে আমরা ন্যায় বিচার না পাই, ওখানটাকে চ্যালেঞ্জ করে আমরাও সুপ্রিম কোর্টে যাবো। আবু সিদ্দিক হালদার তাদেরকে তার সর্বোচ্চ শাস্তি দেওয়ার ব্যবস্থা করবো। ধন্যবাদ। আমি আপনাদের বলে যাই, বর্তমান পরিস্থিতিকে সামনে রেখে চোখ কান খুলে রাখছি যেমন, এটাও বলে গেলে চলবে না। আপনারা যে বিষয়ে এসেছেন, মুখ্যমন্ত্রী বলছেন সংখ্যালঘু থেকে শুরু করে দলিত থেকে শুরু করে আদিবাসীদের সব দিয়ে দিচ্ছি, কিন্তু দেখতে লাগবে কোন সময় সার্টিফিকেটকে কেড়ে নিয়ে, তো কোনো সময় জেলবন্দি করে পুলিশের মাধ্যমে।
এই পিছিয়ে বর্গের সম্প্রদায়ের উপর অত্যাচার নেমে আসছে। আজকে এটা শেষ নয়, এখান থেকে আমি মিডিয়ার মাধ্যমে, আইনের মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলতে চাই, চাল চোরদেরকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে বড় বড় উকিল লাগান, আর ওবিসি সার্টিফিকেটকে পুনর্বহালের জন্য একটা পার্টি উকিলকে আপনি দাঁড় করিয়েছেন। আগামী ষোলো তারিখে যদি রাজ্যের পক্ষ থেকে স্বনামধন্য উকিল যদি সুপ্রিম কোর্টে দাঁড়ায়, সতেরো তারিখে রাজ্য সরকারকে বুঝিয়ে দেবো, পশ্চিম বাংলার ওবিসিদেরকে নিয়ে খেলা আমরা ঢুকিয়ে দেবো। আপনারা অবাক হবে, এই চাল চোর, ডাল চোর, এই চাকরি চোর, এদেরকে বাঁচানোর জন্য সিবিআই, ইডি না তদন্ত করে এই হাত থেকে বাঁচার জন্য, এই শাহজাহান শেখকে বাঁচানোর জন্য রাজ্য সরকার সুপ্রিম কোর্টে চলে যাচ্ছে। দেশের স্বনামধন্য লয়ারগুলোকে দাঁড় করাচ্ছে আমাদের ট্যাক্সের টাকা দিয়ে। আর পশ্চিমবাংলার যারা পিছিয়ে বর্গের মানুষ, যাদের ওবিসি সার্টিফিকেট যারা নিয়ম মেনে না করার জন্য বাতিল হয়েছে, সেটাকে রায়টাকে চ্যালেঞ্জ করে যে লয়ার গুলোকে দাঁড় করানোর দরকার, তার পরিবর্তে আমি পার্টি শব্দটাকে উল্টো করে দিচ্ছি, সরি, আমি তার পরিবর্তে তুলনামূলক সিনিয়র অ্যাডভোকেটদেরকে না দিয়ে একটা লেভেলে দিচ্ছে, যাতে বকলমে এই মামলাটা সুপ্রিম কোর্ট থেকে এখানে যারা জিতেছে জিতে নিতে পারে, কিন্তু হতে দেওয়া যাবে না। আপনাদের বলে রাখি, এই মুখ্যমন্ত্রীর বিচারিতার কথা সেই জন্যই মাথায় রেখে আমিও সুপ্রিম কোর্টে এই মামলার পাঠিয়েছি। পশ্চিম বাংলার ওই ওবিসি সার্টিফিকেট দেওয়াকে তাদের ন্যায় বিচার দেওয়ার জন্য। বন্ধুগণ, শুধু যে বিষয়ে এসেছেন আপনারা আজকে সেই বিষয়ে বলেছে, আমি শুধু দুটো জিনিস অ্যাড করতে চাই। আজকে বাইশ বছরের তরতাজা হোসেন মন্ডল, তার সে নাকি চুরি করেছে, এই অপরাধে তাকে পিটিয়ে হত্যা করা হলো। আজকে বলেন, যদি কেউ চুরিও করে নেয়, অন্যায় করতে নিশ্চিত হবে, তার জন্য প্রশাসন আছে, আইন আছে, বিচার ব্যবস্থা আছে, কিন্তু আমাদের হোসেন মন্ডলকে পিটিয়ে হত্যা করলো, এই সাহসটা পাচ্ছে কোথায়? সাহসটা পাচ্ছে আমার রাজ্যের প্রশাসনের যিনি প্রধান আছেন, সরকারের যিনি প্রধান আছেন, মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য। ইসরাত আলম, আমি তার বাড়িতে গিয়েছিলাম, একশো স্কোয়ার ফুটের ঘর হবে না। আপনি অবাক হয়ে যাবেন যদি কেউ বাড়িতে গিয়ে থাকেন, ভিডিও দেখে থাকেন, একশো স্কোয়ার ফুটের খুব বেশি হলে ঘর হবে। সেখানে দুটো সন্তান, একটা ক্লাস ফাইভে পড়ে, একটা ক্লাস ওয়ান না টু এতে পড়ে, পরিবারকে নিয়ে থাকে। তারও চোরের অপরাধে হত্যা করা হলো, তাকে পিটিয়ে মেরে দেওয়া হলো। একের পর এক রাজ্যতে গণপ্রতিনিধি বেড়ে যাচ্ছে, কিন্তু অপদস্থ সরকারের কোনো শব্দকরণ করছে না। তাই এখান থেকে জানিয়ে দিতে চাই, রাজ্য সরকারকে অবিলম্বে বিধানসভায় স্পেশাল বিধানসভা ডেকে এই গণপ্রতিনিধিদের জন্য সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করে বিলকে পাস করানো হোক, সেখানে নওশাদ সিদ্দিকী সরকারের পক্ষে দাঁড়াবে।
যদি না পারে আমাদেরকে বুঝে নিতে হবে। পারবেন তো নাকি? পারবেন তো নাকি? আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াতে জবাব দেব। কতদিন আর ওই ব্যালট বক্স চুরি করে, গণনা কেন্দ্র চুরি করে জিতবে ভাই? কতদিন হবে? সময় আসছে, জবাব দিতে হবে। বন্ধুগণ, যারা উপস্থিত হয়েছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমি আপনাদের কাছে আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা যেমন ধীরস্থিরভাবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে দেখানো পথ অনুসরণ করে ধৈর্য শৃঙ্খলা বজায় রেখে আজকে আমাদের মিছিলে অংশগ্রহণ করেছে। আজকে দু এক মিনিটের মধ্যে আমাদের মিছিলকে আমরা এখান থেকে সমাপ্ত করবো, প্রোগ্রাম সমাপ্ত করবো। আপনারা ধীরস্থিরভাবে আপনারা বাড়ি যাবেন, তবে শুধু বাড়ি গিয়ে ঠিক থাকলে হবে না। পাড়ার চায়ের দোকান, মাঠ ঘাট, যেখানে যাবেন, মন্দির মসজিদ, যেখানে যাবেন একটাই আওয়াজ তুলবে, আমাদের রাষ্ট্র নতুন করে পুলিশের হাতে অত্যাচারিত হয়ে কোন মা না তার সন্তান হারায়, এর দায়িত্বটা রাজ্য সরকারকে নিতে হবে। আমাদের রাজ্যে কোনো মা বোন তার না স্বামীকে হারায়, কোনো বাচ্চা না তার পিতাকে হারায়, পুলিশের অত্যাচারের দায়িত্বটা তাকে নিতে হবে। সত্যি আমাদের দুঃখ লাগছে। গোটা বিশ্বের বিধানসভার মধ্যে আমার পুলিশ বন্ধুদের জন্য, প্রিয় বাবুর জন্য কথা বলছি, সেই পুলিশের একটা অংশের বিরুদ্ধে আমাকে এখানে দাঁড়িয়ে প্রতিবাদ করতে হচ্ছে। সত্যি আমাদের খারাপ লাগছে। দুর্ভাগ্যের বিষয়, আমাকে এই জায়গাটা আসতে আমাদের প্রতিবাদ করতে লাগতো না যদি পুলিশ মন্ত্রী ওই সমস্ত কালপিট পুলিশগুলো যারা ইউনিফর্ম পরে, পুলিশের ইউনিফর্ম পরে পুলিশের ইউনিফর্মের উপরে প্রশ্ন তুলে দিচ্ছে, সেই সমস্ত কালপিট গুলোকে ধরে যদি অ্যারেস্ট করে জেলের মধ্যে রাখতো, আমাদেরকে রাজপথে নামতে হতো না। তো অপদার্থ মুখ্যমন্ত্রীকে বলবো, অপদার্থ পুলিশ মন্ত্রীকে বলবো, সতর্ক সজাগ হন, নাহলে এমন একটা দিন আসবে আপনি আর জবাব দিয়েও থাকতে পারবেন না। আমি হুঁশিয়ারি দিচ্ছি না, হুমকি দিচ্ছি না, আপনাকে আমি সাজেস্ট করছি, আপনার কাছে বিনয়ীভাবে আমি আবেদন করছি, আপনি রাজধর্ম পালন করুন, মানুষের মতামতের অগ্রাধিকার দিন, মানুষের সাথে থাকুন, মানুষের পাশে থাকুন। আপনাকে যদি মানুষ চায় আবার আগামী দিনে পারবেন ক্ষমতায়। যদি মনে করেন গুন্ডা মস্তান পুলিশ প্রশাসনকে দিয়ে আপনার সাম্রাজ্য কায়েম করবে, শুধু এতটুকু বলতে চাই, পৃথিবীর ইতিহাসগুলো দেখুন, পৃথিবীর ইতিহাসে স্বৈরাচারী শাসকে বেশি দিন টিকে থাকতে পারেনি, আর তার শেষ অবস্থা ভয়ঙ্কর হয়েছিল। আমি এতটুকু কথা বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, বক্তব্য শেষ করছি। আপনাদের বলবো আপনাদের বলবো যে আপনারা যারা এসেছেন।